নমস্কার। খুব ভারাক্রান্ত হৃদয়ে আজ Banglasphere শুরু করছি। অনেককাল আগে নবনীতা দেবসেন কোনো একটা তার রচনায় একটা চমৎকার লাইন লিখেছিলেন, যে লাইনটি আমার মনে একেবারে গেঁথে আছে। হয়তো নিজের কোনো কোনো লেখায় এর আগে আমি সেটি প্রয়োগও করেছি। লাইনটা হলো, নবনীতাদি লিখেছিলেন, আমি এক চোখে হাসি আর এক চোখে কাঁদি। কেন লিখেছিলেন সেই প্রেক্ষাপটে আমি যাচ্ছি না, শুধু এইটুকু বলি যে আজকে আমার প্রায় একই রকম অবস্থা হয়েছে। এক চোখে হাসছি কেননা আমার দীর্ঘদিনের বন্ধু, একান্ত সুহৃদ এবং আপনজন মিঠুন চক্রবর্তী আজকে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে। আর এক চোখে কাঁদছি কেননা আমার আরও একজন অত্যন্ত স্বজন ডাক্তার বন্ধু একেবারে আকস্মিকভাবে চলে গিয়েছেন। আমার একজন প্রাক্তন সহকর্মী আছেন, দুনিয়ার যাবতীয় দুঃসংবাদ তিনি প্রথম বার্তাবাহক হয়ে আমার জীবনে বারে বারে ফিরে আসেন। আজকে সকালেও ঘুম থেকে উঠে হোয়াটসঅ্যাপ খুলেই দেখি, দাদা একটা খারাপ খবর আছে। আমি জানতে চাইলাম সেটা কি? সে বলল, ডক্টর সন্দীপ চ্যাটার্জি নেই। ডক্টর সন্দীপ চ্যাটার্জি নেই, এই ভাবনাটার সঙ্গেই নিজেকে ধাতস্থ করতে আমার বেশ কিছু সময় লেগে গেল। এবং ভাবলাম খবরের কাগজের লোক তো হয়তো ভুল করতেও পারে। তারপরে যা হয়, ভালো খবর দেখবেন দাবানলের মতো ছড়িয়ে পড়ে না যতটা খারাপ খবর পড়ে। তারপর একের পর এক হোয়াটসঅ্যাপ মেসেজ পেতে থাকলাম, Sandip Chatterjee is no more, আমার এক ডাক্তার বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ রে, হয়েছিলটা কি? সে এমন একটা খটোমটো অসুখের নাম লিখে পাঠালো যে তার মানে বুঝতে আমাকে গুগলের শরণাপন্ন হতেই হলো। সে লিখল অ্যামিলয়েডোসিস। অ্যামিলয়েডোসিস নামটা আমি এর আগে কখনো শুনিনি এবং সামান্য গুগল ঘেটে যেটা বুঝলাম যে এটা যে খুব একটা কমন এলমেন্ট তাও কিন্তু নয়। এটা এক ধরনের প্রোটিন যেটা শরীরে ঢুকে বিভিন্ন জায়গায় প্রবেশ করে কার্যত তিলে তিলে শরীরটাকে ক্ষয় করে দেয়। যাই হোক, আমি এই অসুখের কোনো রকম বিশ্লেষণে যাব না, আমার সে যোগ্যতাও নেই, সত্যি কথা বলতে কি ইচ্ছেও নেই। আমি আমার সামনে যে সন্দীপ চ্যাটার্জির ছবিটা ভাসে সেটা ছ ফুট দুই ইঞ্চি লম্বা, সুঠাম চেহারার, অত্যন্ত রসিক এবং রোগী দরদি, বন্ধুবৎসল একজন মানুষের, যার সঙ্গে আমার সাম্প্রতিককালে বেশ ঘনিষ্ঠতা বললে কম হয়, প্রায় একটা বন্ধুত্বই গড়ে উঠেছিল এবং অত্যন্ত ব্যস্ত একজন নিউরোসার্জন। আমি যখনই টেলিফোন করে সময় চেয়েছি, যেদিন চেয়েছি সেদিন, যখন চেয়েছি তখন, কোনোদিন না করেননি। যে সময় যেতে বলেছেন হয়তো তার কয়েক মিনিট আগেই গেছি, একেবারে ঘড়ির কাঁটা ধরে ডেকেছেন। যতবার ডেকেছেন ততবার চিকিৎসার সঙ্গে কিঞ্চিত গল্পগুজবও হয়েছে এবং সেই গল্পগুজবের মধ্যে দিয়ে অনেক সময় আমি অনেক বড় খবরেরও সন্ধান পেয়েছি।
কেননা সন্দীপ এমন একজন ডাক্তার যার সঙ্গে এই কলকাতার পুলিশ মহল বলুন, এই ক্লাব কালচারে যারা অভ্যস্ত সেই অভিজাত বাঙালি সম্প্রদায় বলুন, বা এক্স জাভেরিয়ান এদের কথা বলুন, প্রত্যেকের সঙ্গেই তার একটা অতি নিকট সম্পর্ক ছিল। এবং অনেক মানুষকে আমি কলকাতা শহরে জানি যারা সন্দীপের বিষয় সংক্রান্ত কোনো বিষয় না হওয়া সত্ত্বেও তাকেই ভরসা করে টেলিফোনে তাদের উদ্বেগ প্রকাশ করতেন এবং কি করা যায়, কি করণীয়, কি করলে কি করা যাবে, এই সব পরামর্শ নিতেন। আমি কখনো সন্দীপকে এই ব্যাপারে কার্পণ্য করে করতে দেখিনি। এই যে গোর্কি সদনের উল্টো দিকে আচার্য জগদীশচন্দ্র বসু রোডে পার্ক ক্লিনিক আছে, এই পার্ক ক্লিনিকের কথা আপনারা চট করে মিডিয়ায় বা টেলিভিশনে দেখতে পাবেন না, কেননা এটা হচ্ছে একেবারে ষোলো আনা বাঙালি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি তৈরি করেছিলেন সন্দীপের বাবা বিশিষ্ট শিশু চিকিৎসক সুবীর চট্টোপাধ্যায়, এবং তিনি তার দুই ছেলে, দুজনেই ডাক্তার। বড় ছেলে সুদীপ, তিনি এন্ডোক্রিনোলজিস্ট, তিনিও আমার ডাক্তার, সন্দীপও আমার ডাক্তার। তো এই দুই ভাই যখন ছাত্রাবস্থায় একজন বিলেতে এবং একজন আমেরিকায় পড়াশোনা করছেন, তখন লন্ডনে তাদের বাবা দুই পুত্রকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে বলেন যে দেখো, এই যে এত বড় একটা প্রতিষ্ঠান আমি তিল তিল করে গড়ে তুলেছি, সেটাকে কিন্তু উত্তরাধিকার হিসেবে আমি তোমাদের দুজনের হাতে ছেড়ে যাব না।
তাহলে কি করবেন? আমি একটি ট্রাস্ট গঠন করব এবং সেই ট্রাস্টের মাথায় একেবারে নিউট্রাল শহরের কোনো একজন খুব নামজাদা প্রাক্তন বিচারপতি বা ভেরি ভেরি এমিনেন্ট কোনো পার্সোনালিটি থাকবেন, তোমরাও তার সদস্য থাকবে, কিন্তু মালিকানা পাবে না। এবং কারণ দর্শাতে গিয়ে সন্দীপদের তার বাবা বলেছিলেন যে আমি চাই না আমার মৃত্যুর পরে তোমরা দুই ভাই এত বড় সম্পত্তি নিয়ে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করো, আর তাছাড়া এইরকম একটা জায়গায় এরকম একটা সম্পত্তির সন্ধান পেলে প্রচুর রিয়েল এস্টেটের ধনকুবেররা ছোক ছোক করে তোমাদের জীবন অতিষ্ঠ করে দেবে। সেই থেকে পার্ক ক্লিনিকে চলে একটা ট্রাস্টের অধীনে। এই ট্রাস্টের মাথায় সেদিন পর্যন্ত ছিলেন চিত্ততোষ মুখোপাধ্যায়। এমনকি ডক্টর অশোক মিত্র তার জীবনের শেষ কয়েকটা দিন শেষ নিঃশ্বাস ফেলার জন্য এই পার্ক ক্লিনিককেই বেছে নিয়েছিলেন, কেননা তার মনে হয়েছিল যে এখানে থেকে আমার প্রাণবায়ু বেরোলেও তার মধ্যে একটা শান্তি আছে। আমি আরও অসংখ্য বাঙালি ভিআইপিকে চিনি যারা পার্ক ক্লিনিক সম্পর্কে একই অভিমত পোষণ করেন। আপনারা যারা সেখানে গেছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ঢোকা মাত্রই আপনারা যে ভদ্রলোকের ছবি দেখবেন তার নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্রেরও চিকিৎসা ওইখানেই হয়েছিল এবং এত রোগীর মধ্যে শরৎচন্দ্রের ছবিটাই পার্ক ক্লিনিক কর্তৃপক্ষ একতলায় প্রবেশদ্বারের ঠিক বিপরীতের দেওয়ালে লাগিয়ে রেখেছেন তাদের বাঙালি ঐতিহ্যের একটা স্মারক হিসেবে।
সন্দীপের চেম্বারের বাইরে আপনারা যারা গেছেন, প্রথম জিনিস যেটা আপনার নজর কাড়বে সেটা হলো চারদিকের দেয়ালে সার্টিফিকেট, একটার পর একটা সার্টিফিকেটের প্রদর্শনী। কোনোটা এডিনবারার, কোনোটা গ্লাসগো, কোনোটা ইংল্যান্ড। পৃথিবীর হেন বড় প্রতিষ্ঠান নেই যেখান থেকে হয় সন্দীপ তার অধীত বিদ্যায় ডিগ্রি পাননি, অথবা কোনো না কোনোভাবে তাদের সঙ্গে জড়িত আছে। এই নিউরোলজিক্যাল ইন্টারন্যাশনাল সোসাইটি টোসাইটি যেসব আছে এবং তাদের যা জার্নাল আছে, সন্দীপ সেই সব সোসাইটির সভাপতিত্ব করেছেন, জার্নাল সম্পাদনা করেছেন এবং সর্বোপরি তিনি যে একজন খুব খ্যাতনামা কুশলী নিউরোসার্জন, যিনি সপ্তাহে সাত দিনের মধ্যে হয়তো তিন দিন চার দিন চোট খাওয়া মানুষের মস্তিষ্কের খুলি খুলে আবার ঠিকঠাক করে লাগিয়ে দিয়ে সেলাই করে বন্ধ করে দিতেন এবং তিনি জীবিত হয়ে ফিরে যেতেন। এই মানুষটা he never, তার আভিজাত্যের সবচেয়ে বড় দিক ছিল যে কখনো তিনি আমি যে একটা হনু এটা বুঝতে দিতেন না। অসম্ভব ভালো ডিবেটার ছিলেন। সেন্ট জেভিয়ার্স কলেজের হয়ে সন্দীপ, কুণাল সরকার এরা একসময় কলকাতার বিতর্ক সভা জমিয়ে রাখতেন। এই সেদিনই ক্যালকাটা ক্লাবের একটা বিতর্ক সভায় দেখছিলাম সন্দীপ সঞ্চালনা করছেন, আর আমি সন্দীপের শরণাপন্ন হয়েছিলাম প্রাথমিকভাবে আমার হাতের একটা কার্পাল টানেলের সমস্যা নিয়ে।
দুটি হাতেই আমার এই সমস্যা আছে, বাঁ হাতটায় বেশি আছে ডান হাতটার তুলনায়। তবু সন্দীপ প্রথমে আমার ডান হাতে অস্ত্রোপচার করেছিলেন একথা বলে যে দেখুন, আপনি তো লেখালেখি করেন, ডান হাতটা আপনার কাছে বাঁ হাতের তুলনায় বেশি জরুরি, বাঁ হাত পরে না হয় করে নেবেন। আজ পর্যন্ত সেটা আমার করা হয়ে ওঠেনি, কিন্তু ডান হাতের এখনো সেই কার্পাল টানেলের অস্ত্রোপচারের দাগটা রয়ে গেছে। এই ক্ষতচিহ্ন এতদিন পর্যন্ত আমার কাছে বড্ড সুখ স্মৃতির স্মারক ছিল। আজকে থেকে সেটা বড় দুঃখের হয়ে গেল। সন্দীপ সুস্থ নেই এটা আমি টের পাচ্ছিলাম। অসংখ্যবার টেলিফোন করেছি, জবাব আসে না। একেবারেই সন্দীপ সুলভ নয়। টেলিফোন করলে যদি ওটিতেও থাকেন তাহলেও ওটি শেষ হলে তিনি অবশ্যই ফিরতি টেলিফোন করবেন, এই রকম সম্পর্ক তার সঙ্গে ছিল। গত কয়েক মাস ধরে দেখছি তাকে ধরতেই পারছি না। মাঝখানে একদিন আমার এই ডায়াবেটিসের সমস্যা দেখাতে পার্ক ক্লিনিকে গেছি, তার দাদাকে দেখাতে গিয়ে জিজ্ঞেস করলাম সন্দীপের কি খবর। বুঝলাম প্রশ্নটায় তিনি একটু হয়তো বিব্রতই বোধ করলেন, করে বললেন ও তো এখন খুব অনিয়মিত হয়ে গেছে, বাড়িতে বসেই ভার্চুয়ালি যা চিকিৎসা করার করে। আমি আর খুঁচিয়ে খুঁচিয়ে তার সহোদরের অসুখ সম্পর্কে দাদাকে কোনো প্রশ্ন করিনি। শেষ সংলাপ আমার সঙ্গে সন্দীপের হয়েছিল টেলিফোনে, তখনও তিনি অসুস্থ, বললেন আমার একটা হৃদয়ে গণ্ডগোল ধরা পড়েছে, ডাক্তার বলেছে এখন বাড়ি থেকে বেরোনো নিষেধ। তাই বললাম তাহলে আমি একদিন আপনার বাড়িতে আসি আড্ডা মারতে। তখন একটু হেসে বললেন না সেটাও হবে না। বললাম কেন? বলেছে ডাক্তার বলেছে অল ভিজিটার স্টপড।
আমি ভাবলাম এরকম একটা গোপ্পে আড্ডাবাজ সদাশয় মানুষ, তাকেই ঈশ্বর এরকম একটা শাস্তি দিয়ে দিল। তখন তো আমি এইসব তার যে এই ধরনের কঠিন অসুখ হয়েছে বা তারপরে ডেভেলপ করেছে, এ তো আমি ঘুণাক্ষরে জানতেই পারিনি। কারুর কাছে আজকাল আমি যেহেতু বাইরে প্রায় বেরোই না, সুতরাং কাউকে যে জিজ্ঞেস করব সেই উপায়টাও ছিল না। আজকে হঠাৎ করে একেবারে আমার সমবয়সী কলকাতা শহর, দেখুন ডাক্তারি যারা করেন তারা কাগজে কলমে সবাই ডাক্তার। ওই কবিতা যারা লেখেন তারা যেমন কবি সেই রকম, কিন্তু কেউ কেউ যেমন আসলে কবি হন, কেউ কেউ খুব হাতে গোনা কয়েকজন তেমনি নির্ভরযোগ্য ডাক্তার হয়ে উঠতে পারেন। ডক্টর সন্দীপ চ্যাটার্জি সেই বিপন্ন প্রজাতির একজন বড্ড উজ্জ্বল প্রতিনিধি ছিলেন এবং মানুষ চলে গেলে নানা রকম স্মৃতি এসে ভিড় করে, অনেক কথা, অনেক গল্প, অনেক রসিকতা, অনেক বাদানুবাদ মনে পড়ে। আমি আজকে সেই সবের মধ্যে যাচ্ছি না। সন্দীপ কত বড় একজন সার্জন সেটা বোঝানোর জন্যে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আরেকটা অভিজ্ঞতার কথা বলি। হঠাৎ একবার আমার এমন স্লিপ ডিস্ক হলো যে আমি পা এখান থেকে ওখানে ফেলতে পারি না। সেই অবস্থায় আমি সন্দীপকে দেখাতে গেছিলাম। যখন আমি এই বেদনায় কাতর, সেই সময় আমার কাছে আবেদন এলো একটা রাষ্ট্রপতি ভবন থেকে যে Pranab Mukhopadhyay New Zealand, Papua New Guinea যাবেন, আপনি কি সঙ্গে যেতে ইচ্ছুক? এটা এমন একটা লোভনীয় প্রস্তাব, আমি না করতে পারিনি। আবার আমার এমনই অবস্থা স্লিপ ডিস্ক নিয়ে যে এক পা এগোতে পারছি না। এই অবস্থায় আবার শরণাপন্ন হলাম ডাক্তারবাবুর। তাকে আমার বিপন্নতার কথা বলাতে তিনি বললেন যে দেখুন, I can do a gamble. জানলাম সেটা কি? বলল, আমি আপনাকে আপনার শিরদাঁড়ার তলার দিকে পিছনে এমন একটা ইঞ্জেকশন দিতে পারি, যেই ইঞ্জেকশনটায় কাজ হলেও হতে পারে, নাও হতে পারে। এটাকে বলে রুট ব্লকার ইঞ্জেকশন। আমি বললাম কাজ হয় কত শতাংশের আর হয় না কত শতাংশের? তখন হাসতে হাসতে বলছে একশো জনের মধ্যে পাঁচ জনেরও কাজ হয় না। If you are one among those lucky five, তাহলে খুব ভালো কথা। আমি দেখলাম আমার এমনিতেই আমও যাবে ছালাও যাবে। আমি বললাম okay, I will go ahead. সেই ইঞ্জেকশন এমনই যে একটা রাত্রিরে আমাকে পার্ক ক্লিনিকে থাকতে হয়েছিল। কিন্তু কি আশ্চর্য, ওই যে একশো জনের মধ্যে পাঁচজনের ক্ষেত্রে এই ইঞ্জেকশন কাজ দেয়, আমি তাদের মধ্যে একজন হয়ে গিয়েছিলাম। সেই খবরটা পেয়ে সন্দীপ এত খুশি হয়েছিল এবং আমাকে নিউজিল্যান্ড পাপুয়া গিনি সফরের আগে শুভেচ্ছা জানাতে আবার তার চেম্বারে ডেকেছিল। আমি আমার পক্ষে সেটা ভোলা সম্ভব নয়। অথচ দেখুন, ভাগ্যলক্ষ্মী একটি বিশেষ ক্ষেত্রে আমার মতো পাপিষ্ঠের সহায় হলেন, আর এত অসংখ্য আর্ত মানুষের সারা জীবনের সহায় কলকাতার সম্পদ একজন নিউরোসার্জন, আমারই বয়সী, ভাগ্যদেবী তার সঙ্গে বড় নিষ্ঠুর খেলা খেললেন। ইংরেজিতে একটা প্রবাদ আছে শুনেছি, those whom God loves die young. Subhash Chandra Bose এই লাইনটা উদ্ধৃত করে বাসন্তী দেবীকে একটা পোস্টকার্ড পাঠিয়েছিলেন মান্দালয় জেল থেকে, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমি বসে বসে ভাবছিলাম, ঈশ্বরের ভালোবাসা থেকে আমি বঞ্চিত হয়ে রয়েছি, তার অর্থ আমাকে উপরওয়ালা একেবারেই খরচের খাতায় যমের অরুচি বলে রেখে দিয়েছে। কি বলবো doctor Chatterjee, I don't know যে এই এপিটাফ কি করে লিখতে হয় বা বলতে হয়, কিন্তু আপনার চলে যাওয়ার খবরটা বড় বেদনার মতো আজ সারাদিন আমার বুকে বেজেই চলেছে, চলবেও অনেকদিন। সবাই জীবনে বন্ধু হয় না, এই শিক্ষাটা আমি অনেক আগে পেয়েছি। আপনি আমার ডাক্তার হয়েও আমার অনেক স্বজন বন্ধুর চাইতে আপনার হয়ে উঠেছিলেন। আপনাকে শেষ নমস্কার জানিয়ে এই এপিসোড শেষ করছি।